করো না। এটা কি মানুষের কাতারে পড়ে এই কাজটা?
যাও যাও। এই তুমি গোসল করতে গেলে না?
যাইতেছি, যাও পরে যাবো।
তুমি তো যাইতাছো, তোমার কোন সময় কয়ে গেছে আমি গোসল করতে যাইতে, তুমি এখন গোসল করতে যাও না?
আরে বাবা একটু কাজ আছে, মোবাইলে কাজ করতেছি, কাজটা শেষ করে,
তুমি সকালতেই কাজ করে যাইতাছো, সকালতেই কাজ করে যাইতাছো, তুমি গোসল করতে যাইতে কইতাছো। আর প্রতিদিন গোসল করতে যাইতে কই প্রতিদিনই তুমি খালি কও কাজ শেষ হয় না, কাজ শেষ হয় না।
কাজটা শেষ করে লে তারপর
কি কাজ তোমার মোবাইলের মধ্যে?
একটু কাজ করতেছি।
তুমি গোসল করো না কয়দিন ধরে? এই খাচ্ছ গোসল করতে।
আর কি আবল তাবল কথা কও, কয়দিন ধরে গোসল করে না, মানুষ বললে কি কইব?
মানুষ হলে কি করবো? তুমি গোসল করো না কয়দিন ধরে?
গোসল করে মানুষ কালকে আর আজকে খালি করি নাই গোসল।
5 দিন ধরে গোসল করো না।
হ্যাঁ খাচ্ছে জানি কোনো ছাড় তো উল্টা পাল্টা।
খাচ্ছ জানি কোনো না, তুমি খাচ্ছ আর আমি খাচ্ছ। গোসল করতে যাও, অক্ষণ খুশি গোসল করতে যাও।
আচ্ছা পরে কোন যা,
মোবাইল থো।
মিজাজটা গরম লাগতেছে না এখন, এটা এডিট করতেছি,
কি এডিট করো তুমি? এডিট পরে করবা, যাও গোসল করতে যাও।
পরে যাও, পরে গোসল করবো।
5টা বাজে গেছে গা, গোসল করতে যাও।
যাও যাইতেছি, যাও যাইতেছি, তুমি কাজ করো, যাও
যাইতে কইছি না আমি তোমার গোসল করতে যাইতে কইছি।
যাও।
আচ্ছা ঠান্ডা এখনো পড়ে নাই, তাই যদি তুমি 5 দিন গোসল না করো, ঠান্ডা পড়লে তুমি কয়দিন পর পর গোসল করবা?
আরে আল্লাহ মাই শুনলে আমার কি কইব, কয় 5 দিন ধরে গোসল করে খাসরামি কথাবার্তি।
তো খাসটামি করো তখন কি তখন ভালো লাগে? খাসটামি করো কে?
তাই এই ওই পাশের ঘরে ভাবি শুনলে আবার চিল্লাইব, কইব কি দাও কি খাচ্ছ খাচ্ছ 5 দিন গোসল কর তুমি।
তা পাশের ঘরে ভাবি দেখে না তুমি যে গোসল করো না, আর আমি যে প্রতিদিনই চিল্লাই বেটি শুনে না, শুনেনি বেটি? বেটি জানে তুমি যে খাচ্ছ।
আল্লাহ মান ইজ্জত কিচ্ছু রাখবো না,
বেটি আমার জিগাইছে প্রতিদিন বাইরে গোসল করতে কন করে না কে, ঠান্ডা পড়লে কি করবো ভাই?
আল্লাহ রে আল্লাহ, মান ইজ্জত কিচ্ছু রাখলো না।
যাও গোসল করতে যাও।
যাও যাইতেছি, পরে যাবো, যাও যাও, একটু কাজ আছে ভাই, কাজটা সেরে যাইতেছি।
আমি তোমার অক্ষণ যাইতে কইছি, গোসল করতে যাইতে কইছি না,
কইছি না যাও যাইতাছি,
তাতে যাও। 5 দিন ধরে গোসল করে না, আমি দেখবো আজকে গোসল না করে এরা কেমনে থাকে। আজকে আমি আর গোসল করাইছিলাম। এই ডিম আর এটাই হইলো ওষুধ, হ্যাঁ নইলে হ্যাঁ গোসল করতে যাইব না। এই দুটা দিয়ে আর গোসল করাই সারবো, দেখি কেমনে না গোসল করে পারে। গেল না গোসল করতে?
যাইতেছি, আর 5 মিনিট লাগবো, যাইতেছি, 5 মিনিট লাগবো।
এখন যাও, আমি যেতে কইছি কিন্তু। এই যে
আর ভাই যাইতেছি তো ভাই, বিরক্ত করো না।
যাও, এলা গোসল করতে যাও,
এটা কি করলা তুমি?
গোসল করতে যাও।
এটা কি করলা তুমি?
কি করছি? এলা যাও গোসল করতে যাও, যাও যাও
সরো তো, সরো।
যাও গোসল করে দাও,
এটা কি মানুষের কাতারে পড়ে এই কাজটা?
যাও যাও।
যাও।
তুমি আইসো না তো, তোমার হাসি রাখলাম আমার রাগ লাগতাছে।
তো গোসল করো না, 5 দিন হয়ে গেছে, কি করব?
5 দিন আমি তো তোমার বললাম যাইতেছি 5 মিনিট।
5 মিনিট তো প্রতিদিনই কো, 5 মিনিট আর শেষ হয় না। যাও গোসল করতে যাও।
গোসল করবো এমনি থাকবো।
থাকো, আজকে তুমি গোসল করবা, এটা হলো নিনজা টেকনিক। যাও গোসল করতে যাও।
কি করলো এটা?
যাও গোসল করতে যাও।
খুব রাগ লাগতেছে, আসছো না তো সামনে, সরস সামনে থেকে। ফাজিল জানি গোনানকার, মনটা চাই একটা কান ছাড়ার ভিতরে একটা দিই।
গোসল তো করা হইব, যাও।
সর।
ইয়েস, গোসল করাই ছাড়ছি আজকে, গোসল করবো না। এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।